ওরে বাবা, মামলা দিতেছে নাকি? ও ওরে, আজকে তো নতুন কোর্টের সামনে, মানে জেলা পরিষদের এইখানে যারা আসবেন একটু সাবধানে আসেন, কারণ এই জায়গাতে সম্ভবত মোবাইল কোর্টই বসছে। একটা গাড়ি মনে হয় পিছনে ছিল মোবাইল কোর্টের, আমি খেয়াল করি নাই, তবে একটা সাদা গাড়ি ছিল, কি যেন লেখা ছিল খেয়াল করি নাই, হইতেও পারে না হইতে পারে, বাট একটু সাবধান, মামলা দিচ্ছে। এই যে আরেকটা এদিকেও মামলা দিতেছে।
लौड़े लग गए, लौड़े लग गए।
তো না মামলা দিতেছে ভালো, কাগজপত্র তো কিছুই নাই সাথে, না আছে গাড়ির পেপারস, না আছে ড্রাইভিং লাইসেন্স, কিছুই নাই, ট্যাক্স টোকেনও নাই। ধরলে তো আমি শেষ আজকে, মারা পরে। আজকে মনে হয় মামলা একটা খাবো যা দেখতেছি। না হেলমেট তো পরাই আছি আমি, সমস্যা কি? একজনে দেখলাম একটা মামলা খাইতেছে হেলমেট দিয়ে, R15M ছিল মনে হয় ওটা, জেলা পরিষদের সামনে। এখন আসলাম চাষারা জেলা পরিষদের দুইটা চেকপোস্ট বসছে এই জায়গাতে। একটা দেখলাম, এটা তো ট্রাফিক সার্জেন্ট এই জায়গায় সবসময় থাকে, বাট ওই জায়গাতে দুইটাই নতুন বসছে। এখন যাই দেখি চাষারা মোড়ের কি অবস্থা।